কথাই আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না। কথাটা ঠিকই, দাঁত যখন থাকে তখন দাঁতের যদি মর্ম বোঝা যেত তাহলে তো হয়েই যেত, এত অশান্তি এত কলহ তো থাকতোই না। যখন এতদিন বউ কাছে ছিল তখন তো বউকে লাথি ঝেঁটা থানা পুলিশ জেল খাটানো অনেক কিছু করেছে। আজকে যখন বউ নেই, মৃত্যু পথযাত্রী হয়ে দাঁড়িয়ে আছে, তখন আজকে বুঝতে পেরেছে বউয়ের মূল্য কতখানি। তাই এইবার শিমুলকে পায়ে ধরে যে তুমি আবার আমার বাড়িতে ফিরে এসো। তাও আবার কথাটা ঘুরিয়ে, কারণ পরাগ বলে যে আমি জানতে পেরেছি যে আমার পা আর কোনো দিন ভালো হবার নয়, তাই তোমাকে বলছি আমার যে চাকরিটা ছিল হিসেব মতো তুমি যদি আমার স্ত্রী হতে তাহলে আমি চাকরিটা তুমিই পেতে। আর তাছাড়া এই চাকরিটা না থাকলে তো আমাদের মা বেটা খেতেও পাবো না, আমরা যে কী খাবো, ভরণ পোষণের দায়িত্বটা কে নেবে? আর জানি তুমি যত দূরেই থাকো না কেন, তুমি যদি আমার এই চাকরিটা করো তাহলে আমাদের ভরণ পোষণের কোনো দিন কোনো অভাব হবে না। শুধু দুটো মাসের তো ব্যাপার, যদি নতুন করে রেজিস্ট্রিটা করে দুটো মাস যদি আমাদের বাড়িতে থেকে যেতে, তারপরে তুমি আবার ডিভোর্স দিয়ে তোমার জীবনটা নতুন করে শুরু করতে পারতে, তাহলে আমাদের সংসারটাও ভেসে যেত। তোমাকে তো বলার কিছু নেই, তুমি আমার জন্য অনেক করেছো, আমার মতো একটা খারাপ মানুষের জন্য। তোমাকে এর বেশি আর কি বলবো বলো, শুধু তোমার করুণা চাইছি, আর আমার কিছু বলার নেই। শিমুল তখন এই সমস্ত কথা শুনে বলে, আমি এসব কিচ্ছু ভেবে দেখছি না, আমার এখন এইসব কথা শোনার সময় নেই, আমি এখন বাড়ি যাব। তখন বলে, হ্যাঁ বুঝতে পারছি তোমার খারাপ লাগছে, কিন্তু আমরাই আর কি করবো বলো, আমরা নিরুপায়। তখন শাশুড়ি বলে, আমি কি করে এই কথা বলি, আমিও মনে মনে ভেবেছিলাম, কিন্তু আমার তো আর বলার মুখ নেই। বৌমাকে বৌমা অনেক করেছে আমাদের জন্য, যেটা করেছে সেটাই আর কম কি, তার ঋণই কোনোদিন শোধ করতে পারবো না। শিমুল তার কাকিমার মেয়েকে বলে, আমি তোমাকে একটা কথা বলছি, আমি তো সবসময় এ বাড়িতে আসতে পারবো না, তাই তোমরা এক এক সময় ওষুধগুলোকে পড়ে খাইয়ে দিবে। তখন তার ননদ বলে, হ্যাঁ দেবো। শাশুড়ি বলে, দেখো আমি তো আর অত ইংরেজি পড়তে পারি না, তাই তোমাদেরকেই এই ব্যবস্থা করতে হবে। এদিকে ছোটো কাকিমা বলে, এই কথা যে পরাগ বলেছিস না, এই কথা যদি সত্যি হয় তাহলে আমাদের থেকে খুশি আর কেউ হবে না। আর এই মেয়ে তো ঘরের লক্ষ্মী, যেখানে যাবে সেখানে আলো করে থাকবে, তাতে তোদেরও শান্তি আর আমাদেরও শান্তি। এইদিকে এত ভালো ভালো কথা তো হজম হয় না তার ছোটো দেওরের। সে তখন বলে, দাদা তুই এই কালসাপটাকে আবার ঘর ঢোকাচ্ছিস, তোকে আমি একটা কথা বলে দিচ্ছি, এই কাল সাপ যদি এই বাড়িতে আসে আমি কিন্তু তোর সাথে আর যোগাযোগ রাখবো না। তখন তার দাদা ঘুরে নিজেই বলে, তুই কি রাখবি রে, আমি তো তোর সাথে আর যোগাযোগ রাখবো না। এত কিছুর পরেও তুই ওই মেয়েটাকে এরকম বদনাম দিচ্ছিস, আমার দরকার নেই তোর মতো ভাইয়ের, আমি একাই থাকতে পারবো। অন্যদিকে শুরু হয় পুতুলের বাড়িতে রিসেপশনের অনুষ্ঠান। এইদিকে নিচে তখন গেস্টরা সবাই চলে আসে, বলাবলি করতে থাকে, তাহলে বৌদি এতদিনে দেওরের বিয়ে দিল। দেওর তখন নিচে থাকে না, সে ওপরেই থাকে। তখন বৌদি শুনতে পেয়ে বলে, না দিলে তো আপনারাই বলতেন দেওরের বিয়ে দেয়নি, যে শ্বশুর শাশুড়ি মারা গেছে তারপর থেকে দেওরের জন্য তো কম করিনি, তাতেও তো লোকের কথা শুনেই মরে যায়। এইদিকে সবাই বলে রিসেপশানে যে যাদের রিসেপশান তারা কোথায়, তারা এখনও আসেনি। তখন তার বৌদি দেওরকে ডাকতে পাঠালে এ লোকেরা এসে বলে সে এখন আসতে পারবে না, ফিরতো তার বউকে শাড়ি পরাচ্ছে। এই কথা শুনে তো বৌদির টাক জ্বলে যায়। সে বলে, লজ্জাও নেই, নির্লজ্জের মতো এত লোক থাকতেও কেমন বরকে বলেছে শাড়ি পরাতে, ওই মেয়ে সব জানে কখন কোথায় কী করতে হয়, কী বলতে হয়, শুধু ন্যাকা সাজার ভান করে থাকে। আর বরকে কীভাবে ভোলাতে হয় সেটা তো আরোই ভালো জানে। এদিকে আত্মীয় স্বজনেরা বলতে থাকে, এই বউকে কি আর চিনি না, এতদিন তো এসে দেওরের মাথা মুন্ডু মুড়িয়ে খেলো, দেওরটাকে একটা ভালো সংসার পর্যন্ত করতে দিল না। আজকে দেওরটা হয়তো ভালো বুঝেছে তাই একটা নিজের বউ এনেছে, তাতে সে যেমনই হোক তাও তো একটা বাড়ির মেয়ের উদ্ধার করেছে। এরকম একটা মেয়ে কে জানে বাবা, তারপর ঘরের ব্যাপার তারাই জানে। ফিরতোর বৌদি বলে, বিয়েটা তো দেওর নিজেই ঠিক করেছে, শুধু আমাকে লোক দেখাতে নিয়ে গিয়েছিল। হঠাৎ করে উপর থেকে ফিরতো আর ফিরতোর বউ দুজনে নেমে আসে। তারপরে নেমে এসে বলে, জানো স্যার, আমি আজকে সকাল থেকে কিছু খাইনি, আমাকে কিছু খেতে দেবে? আমার তো বড্ড খিদে পেয়েছে। এই শুনেই বৌদির গায়ে জ্বালা ধরে যায়। সে বলে, নালিশ করতে শুরু করে দিয়েছো, তুমি তো আবার ওগুলো খুব ভালোই পারো। কি যে দেখে দেখে একটা মেয়ে বিয়ে করে এনেছো তা ভগবানই জানে। আর এইরকমভাবেই শেষ হয় আজকের পর্বটি।